আগামী কয়েক সপ্তাহের মধ্যে বেশ বড়সড় রং বদল হতে চলেছে জি বাংলা আর স্টার জলসাতে। এক তো জুলাই মাস থেকে দুটো রিয়েলিটি শো শুরু করছে স্টার জলসা, বাংলার বিগ বস আর দাদাগিরি। আর অন্যদিকে জি বাংলার হাত থেকে দাদাগিরি চলে যাওয়ার তারা নতুন কোনো রিয়েলিটি শো আনে কিনা সেই দিকেও তাকিয়ে দর্শকরা।
পর।
আপাতত খবর জি বাংলাতে শুরু হতে চলেছে কুসুম, যাতে মুখ্য চরিত্রে দেখা যাবে অঞ্জনা বসুকে। অঞ্জনা চরিত্রের নাম ইন্দ্রাণী গঙ্গোপাধ্যায়। গঙ্গোপাধ্যায় পরিবারের কর্ত্রী তিনি। এইদিকে যেমন বাড়ির ব্যবসা সামলায় তেমন ঘরও চলে তার ইশারাতে। ধারাবাহিকের নায়িকা হিসেবেই দর্শক দেখতে পারবেন তন্নিকা তিওয়ারিকে। গ্রামের সহজ সরল মনের মেয়ে সে, তার নাম কুসুম। কুসুম মন থেকে শ্রদ্ধা করে ইন্দ্রাণীকে। নিজের গুরু নিজের ভগবানের স্থানে সে বসিয়েছে ইন্দ্রাণীকে। আর ইন্দ্রাণীর ইচ্ছেতেই গঙ্গোপাধ্যায় পরিবারের ব্যবসাতে যোগ দেন। গঙ্গোপাধ্যায় পরিবারের আদরের ছেলে আয়ুষ্মান, সেই চরিত্রে দেখা যাবে Mithijhora ধারাবাহিক খ্যাত সূর্য ওরফে সপ্তর্ষি রায়কে। গ্রামের এই সহজ মেয়ে কুসুম কিভাবে বাড়ির সকলের মনে জায়গা করে নেয় সেটাই দেখার। খবর ইতিমধ্যে নাকি হয়ে গিয়েছে কুসুমের প্রোমো শুট, সপ্তাহখানেকের মধ্যে হয়তো তা চলেও আসবে জি বাংলাতে। এবার দেখার কোন সল্ট দেওয়া হয় কুসুমকে, কার পথ চলাই বা বন্ধ হয় কুসুম আসলে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।